আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও আপলোড দিলাম। ভিডিওটি মূলত মাছ ধরার বিদায় শখের বসে ভিডিওটি আপলোড দিলাম। যদি আপনাদের সাড়া পাই ইনশাল্লাহ এ ধরনের ভিডিও আরও আপনাদের মাঝে নিয়ে আসব। এটি মূলত একটি মাছ ধরার ভিডিও, চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল বাঁশখালী উপজেলার। দেখুন কত সুন্দর কালীবাউস, পাং পাঙ্গাস, কাতাল এবং রুই মাছ ধরল। জাল দিয়ে মূলত মাছগুলি ধরলো। দেখুন কত সুন্দর। এই যে পলিথিনে মোড়ানো, পলিথিনের ব্যাগে দেখা যাচ্ছে মাছগুলি মোটামুটি বড়ই, আর যেগুলি ছোট মাছ সেগুলি আবার পুকুরে ছেড়ে দেওয়া আছে। এই যে এটা ছোট বিদায় মাছটি পুকুরে আবার ভাইটি মাছটি ছেড়ে দিচ্ছে। এই যে আস্তে আস্তে উনি নামছেন, ওই পুকুরে ছেড়ে দেবেন। মাছটি ছোট বিদায় ওনারা ছেড়ে দিচ্ছেন, যেহেতু বড় না তাই ছেড়ে দেওয়া হচ্ছে। আসলে মাছ ধরতে সবারই ভালো লাগে, মাছ সবাই কিন্তু ধরতে পারে না, কিন্তু শখ সবারই জাগে মাছ ধরার। অসম্ভব সুন্দর ভিডিওটি, যদি আপনাদের সাড়া পায় ইনশাল্লাহ এই ধরনের ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ। প্রকৃতি এবং ইসলামিক চ্যানেল।